আসুন।
ঠিক আছে, সবাইকে নমস্কার।
সবাইকে নমস্কার।
ঠিক আছে।
ছবি তুলে আবার রতনকে না পাঠালে আবার খাওয়া দাওয়া দেবে।
সেন্ট্রাল ব্যাংকে।
রাজগড়া সাহিত্য সংস্কৃতি চক্র পরিচালিত সুচেতনা সাহিত্য পত্রিকার সুচেতনার সঙ্গে আরও চারটি গ্রন্থ। একটি হল স্বস্তি অথবা অস্বস্তির গল্প, গল্পকার স্বস্তি সরকার ভৌমিক। আরেকটি বিপন্নতা অথবা ভালোবাসার গল্প, গল্পকার শ্যামল পাল। তৃতীয় গ্রন্থ সময়ের শব্দ শুনতে পাই, গল্প কবি শ্যামল কুমার প্রামাণিক। এবং চতুর্থ গ্রন্থ লোকশিল্পী সুদর্শন ছাটুই ও তাঁর পালাগান, শীতলা, বনবিবি ও দক্ষিণ রায়, তার প্রথম খণ্ড আজকে প্রকাশ পাবে। সম্পাদক বিশ্বজিৎ ছাটুই। রয়েছেন রাজগড়া সাহিত্য সংস্কৃতি চক্রের স্থায়ী সভাপতি। সুচেতনা এই পত্রিকাকে সঠিকভাবে দীর্ঘ 28 বছর হাত ধরে এগিয়ে নিয়ে চলেছেন তিনি। তিনি বিশিষ্ট শিক্ষক, গল্পকার, প্রাবন্ধিক, রম্য রচনা লেখক। দুঃখের বিষয়, গত 2রা নভেম্বর তার বাড়ির সামনে দ্রুতগতিতে আসা একটি মোটরসাইকেল তাকে ধাক্কা মারলে আহত হন তিনি। বর্তমানে তার বাম পা প্লাস্টার করা আছে এবং একই সঙ্গে জানাই যে সেই প্লাস্টার কেটে আবার গতকাল নতুন করে প্লাস্টার করতে হয়েছে। তবু তিনি মনের জোরে আমাদের এই সভায় উপস্থিত রয়েছেন। তার দ্রুত আরোগ্য কামনা করি। তিনি আজ আমাদের এই সভার সভাপতির আসন অলঙ্কৃত করছেন।
সভাপতিকে আমরা বরণ করে নিচ্ছি। সুভাষ আচার্য মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। ভোলানাথ মণ্ডল চলে আসবে। আচার্য মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। এবার অনিমেষ, কবি অনিমেষকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। কৃষ্ণেন্দু রায় মহাশয়কে বরণ করে নিচ্ছেন সুচেতনার পক্ষ থেকে। দেবপ্রসাদ পেয়াদা কৃষ্ণেন্দু বাবুকে বরণ করে নিচ্ছে। দ্রৌপদী নস্কর আছেন, দ্রৌপদী নস্কর, এদিক চলে আসুন। আমরা অধ্যাপিকা জয়শ্রী রায়কে বরণ করে নিলাম এবং একই সঙ্গে আমাদের গ্রামের আরেকজন মহিলা রিঙ্কু প্রামাণিক, সে যাচ্ছে বরণ করে নিতে এই জয়শ্রী রায়কে। এই জয়শ্রী, এবার আমরা গবেষক দেবীশঙ্কর মিদ্যা মহাশয়কে বরণ করে নেব। অনেক দূর থেকে এসেছেন, আমাদের ডাকে সাড়া দিয়ে আর একজন বিশিষ্ট ব্যক্তিত্ব নিশিকান্ত সামন্ত মহাশয়, তার হাত দিয়ে আমরা দেবীদার পুষ্পার্ঘ্যটি নিবেদিত করব দেবীদার জন্য নিশিকান্ত সামন্ত। এবং দেবীদাকে উত্তরীয় পরানোর জন্য আহ্বান জানাচ্ছি বিশিষ্ট কবি শম্ভুনাথ মণ্ডল মহাশয়কে। শম্ভুদা আসুন। হ্যাঁ, গল্পকার তো বটে। শম্ভুদার গল্প রেগুলার রেডিওতে আমরা শুনতে পাচ্ছি। হ্যাঁ, আমরা দেবীদাকে বরণ করে নিলাম এবং দেবীদাকে উত্তরীয় পরিয়ে সম্মান জানাচ্ছেন শম্ভুনাথ মণ্ডল, বিশিষ্ট গল্পকার, কবি এবং নাট্য ব্যক্তিত্ব। জ্যোতির্ময় সর্দার মহাশয়কে অনুরোধ করছি, একটু কষ্ট করে এগিয়ে যেতে হবে। আমাদের যে বাইরে যে প্রদর্শনী রয়েছে, সেখানে একটি দীপ প্রজ্বলনের ব্যবস্থা রয়েছে। সেখানে সেই দীপটি প্রজ্বলন করে আনুষ্ঠানিক শুভ উদ্বোধন ঘটাবেন। সেখানে আমাদের সুকান্ত রায় মহাশয়কে উপস্থিত থাকার জন্য আহ্বান জানাচ্ছি। সুকান্ত রায় যাবেন।